সরকারি চাকরিতে নিয়োগে কোটার বিষয়ে পক্ষগুলোকে স্থিতাবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। কিছু পর্যবেক্ষণ ও নির্দেশনা সহ এই আদেশ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ বেলা বারোটার দিকে আদেশ দেয়। চার সপ্তাহের জন্য স্থিতাবস্থা দেওয়া হলো উল্লেখ করে আপিল বিভাগ বলেছে, আগামী সাত আগস্ট পরবর্তী শুনানি হবে। পর্যবেক্ষণ ও নির্দেশনায় আপিল বিভাগ সব প্রতিবাদী কোমলমতি ছাত্রছাত্রীকে পড়াশোনায় মনোনিবেশ করার আহ্বান জানিয়েছে। স্বতঃস্ফূর্ত প্রতিবাদকারীরা শিক্ষার্থী প্রতিবাদকারী শিক্ষার্থীরা চাইলে আইনজীবীর মাধ্যমে তাদের বক্তব্য আদালতের সামনে তুলে ধরতে পারবে। আদালত মূল আবেদন নিষ্পত্তির সময় তাদের বক্তব্য বিবেচনায় নেবে।
এই আদেশটা স্টে বা স্ট্যাটাসকো থাকে, এটাই হচ্ছে আমাদের এখনকার পর্যন্ত কনভেনশন অফ ল। এই স্থিতি অবস্থার পরে দাঁড়ালো, হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে। আঠারো সাল থেকে যেভাবে নিয়োগ ক্রিয়া চলে আসছিল সেই নিয়োগ ক্রিয়া চলতে থাকবে।